কল্যাণের স্বার্থে ইয়াদুল্লাহি, আল্লাহর রহমত তাদের উপরে থাকে। জোরে সরে বলেন সুবহানাল্লাহ। ইয়াদুল মানে হাত, আল্লাহ পাকের কি হাকিকাতে হাত আছে? হ্যাঁ, ওটা আল্লাহর রহমতের হাত, আল্লাহ পাক তাদের উপরে প্রসারিত করে। জোরে সরে বলেন সুবহানাল্লাহ। এরপরে নবী কি বলেছে জানেন? এরপরে
আল্লাহ নবী জানালেন, ওয়ামান সাজদা সুজদা ফিন্নার। ও উম্মত, উম্মতি শুনে নাও, আমি নবী তোমাদিগকে জানিয়ে দিলাম, ওয়ামান সাজদা সুজদা ফিন্নার, যে ব্যক্তি দল থেকে পৃথক হয়ে আসবে নিজের স্বার্থের জন্য, দল থেকে নিজের চরিতার্থের জন্য, নিজের স্বার্থের জন্য দল থেকে বেরিয়ে আসবে, আল্লাহ নবী জানালেন ওই ব্যক্তির ঠিকানাটা অন্য কোন জায়গায় নয়, ওই ব্যক্তির ঠিকানাটা জাহান্নামে হয়।
এই ঠিকানা কোথায় হয়? নিজের স্বার্থের জন্য কেউ যদি চলে আসে জামাত থেকে, নিজের স্বার্থে, নিজের স্বার্থটা গোছানোর জন্য, নিজের জন্যই চলে আসে, তাহলে মনে রাখতে হবে নবী বলেছেন ওমান সাজ্জা সুজা ফিন্নার, যে ব্যক্তি নিজের স্বার্থের জন্য বেরিয়ে আসবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ঠিকানাটা করে দেবেন জাহান্নামে। মানে কল্যাণের জন্য একত্রিত হওয়া আর নিজের স্বার্থের জন্য বেরিয়ে আসা আসমান আর জমিন পার্থক্য। ইসলাম চলে না নিজের স্বার্থের জন্য, নিজের স্বার্থ গোছানোর জন্য, নিজের আখেরাত গোছানোর জন্য ইসলাম চলে না। ইসলাম জনগণের কল্যাণের জন্য, নিজের স্বার্থ দেখবে না, জনগণের কল্যাণে কি করছো সেটাই দেখবে। এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি নিজে জানিয়েছেন, ওয়ালা তাফাররাকু, তোমরা পৃথক হয়ে যেও না, তোমরা পৃথক হয়ে যেও না।
আল্লাহ পাক আবার বললেন, ওয়া মান ইয়াতাসিম বিল্লাহি ফাকাদ হুদিয়া ইলা সিরাতিন মুস্তাকিম। যারা আল্লাহর রুজুকে আঁকড়ে ধরে, আল্লাহর রুজুটাকে যারা আঁকড়ে ধরে, আল্লাহ পাকের শরীয়তটাকে যারা আঁকড়ে ধরে, দ্বীনের সাথে, কল্যাণের সাথে, জনগণের সাথে যারা একতাবদ্ধ হয়, ফাকাদ হুদিয়া ইলা সিরাতিন মুস্তাকিম। আল্লাহ পাক জানিয়ে দিলেন ফাকাদ হুদিয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে রাস্তা দেখাবেন, ইলা সিরাতিন মুস্তাকিম, এমন রাস্তা দেখাবেন যে রাস্তাটা সহজ এবং সরল এবং সোজা। জোরে সরে বলে।
এত সুন্দর পদ্ধতি আমাদের দিয়েছে, আমাদের দিয়েছে। যারা এই কাজ করে তাদের জন্য নিশ্চিত কল্যাণ আছে, আছে না নাই? তাদের জন্য নিশ্চিত কল্যাণ আছে। আর কল্যাণ আছেই বলে আল্লাহ পাকের নবী বলেছেন ইয়াদুল্লাহি আলাল জামাআহ, তাদের উপরে আল্লাহর রহমত, তাদের উপরে আল্লাহর রহমত।
সেই জন্য যারা সংগঠন করে জনগণের স্বার্থে, দেখবেন এদের নিজের পকেট থেকেও টাকা চলে গেলেও এরা বিন্দু পরিমাণ, কিঞ্চিত পরিমাণ দ্বিধাবোধ করে না, নিজে নিজে খাটতে থাকে। আরে খাটার জন্য, জনগণের স্বার্থে খাটার জন্য আন্তরিকতা লাগে। শুধু পয়সা থাকলে হয় না, পয়সা থাকলে হয় না, আন্তরিকতা লাগে। আরে আন্তরিকতাটা তো শিখিয়েছেন আল্লাহ নবী, আন্তরিকতা শিখিয়েছেন তো খোদ সাহাবায়ে কারাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে সরে বলেন সুবহানাল্লাহ। আরে আন্তরিকতা লাগে, অর্থ লাগে না। সেবা করতে, কাউকে খেদমত করতে বিরাট কিছু অর্থ সম্পদ লাগে না, লাগে আন্তরিকতা। আর যখনই আন্তরিকতা তৈরি হয়, আল্লাহ পাকের রহমত তার প্রতি হয়েই যায়। জোরে সরে বলেন সুবহানাল্লাহ। তাই তো দেখা যায় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর প্রাণ প্রিয় সাহাবা। মক্কাতে আল্লাহ নবীর ওফাতের পরে মক্কাতে একদম মক্কার এক কিনারাতে দেখতে পাওয়া গেল যে একটা বৃদ্ধা বুড়ি মহিলা, কেউ নেই, অন্ধ মহিলা, সে বাড়িতে থাকে, তার সেবা যত্ন করার মতো কাউকে খুঁজে পাওয়া যায় না, কাউকে খুঁজে পাওয়া যায় না। আর সেবা দেখেন, আন্তরিকতা দেখেন। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি চুপে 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 ওই মহিলাটার খেদমত করে আসতেন, কাউকে জানতে দিতেন না। তার পেশাব পায়খানা, তার খাওয়া দাওয়া যা যেখানে প্রয়োজন হতো, হযরত ওমর গিয়ে সব পরিষ্কার করে দিয়ে, বুড়ি মানুষ, অন্ধ মানুষ দেখতে পেতেন না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সার্বিক সমস্ত কিছু সকালবেলা বেরিয়ে যেতেন, ওই কাজগুলো করে আসতেন। আবার কখনো রাতে যেতেন, কাজগুলো করে আসতেন, কখনো বিকালে যেতেন, যখন সময় পেতেন কাজগুলো গুছিয়ে দিয়ে তার চলে আসতেন। হযরত ওমর একদিন দেখলেন যে ওই জায়গাতে যাওয়ার পরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন যে ওই জায়গাতে গিয়ে যে ওই বুড়ি মহিলাটার সমস্ত কাজ করা রেডি। কে করে এই কাজটা? কে করে? হযরত ওমর একদিন দেখলেন, দুদিন দেখলেন, তিন দিন দেখলেন, দেখলেন প্রতিদিন সেই বুড়ি মহিলার সমস্ত কাজ সব কে যেন করে দিয়ে আসে। হযরত ওমর ফারুক আশ্চর্য হয়ে গেলেন, কে করলো, কে কাজটি করে কে? আরে ওমর নিজে করে, নিজে মনে তৃপ্তি পায় তো না পায় না? তৃপ্তি পায় বলেই তো প্রতিদিন ছুটে ছুটে গিয়ে ওই অন্ধ বৃদ্ধা মহিলাটার সমস্ত কাজ গুছিয়ে দিয়ে আসে।
যখন দেখছেন একদিন, দুদিন, তিন দিন, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি একদিন ঠিক ঠিক ভোর টাইমে গিয়ে একটা অন্ধকারে ঘরের সাইডে বসে রয়েছেন, কে বুড়ির কাজটা করে দেয় নিজে নিজে দেখবেন। কে করে দেয় বুড়ির কাজটা নিজে চোখে দেখবেন।
আল্লাহ নবী প্রাণ প্রিয় সাহাবা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই জায়গাতে লুকিয়ে পড়লেন, ওই জায়গাতে লুকিয়ে থাকলেন, কাউকে দেখা দিলেন না, ওই অন্ধকারে চুপচাপ মেরে দাঁড়িয়ে রইলেন। এমন সময় ওই বুড়ি মহিলার ঘরের ভিতরে অন্য কেউ প্রবেশ করে না গো, অন্য কেউ প্রবেশ করে না গো। ওই ঘরের ভিতরে সিদ্দিক আকবর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি সেই সময়ের বর্তমান খলিফা ছিলেন, সেই সময়ের নেতা ছিলেন, ওই নেতা হযরত ওমর হযরত আবু বকর ওই বুড়ি মহিলার ঘরের ভিতরে ঢুকলেন, ওই বুড়ি মহিলার যাবতীয় নোংরাগুলি পরিষ্কার করে দিলেন, ওই বুড়ি মহিলার খাবারের ব্যবস্থা করলেন, ঘরগুলিকে পরিষ্কার করে দিলেন। দেখতে পাওয়া গেল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপি চুপি দাঁড়িয়ে রইলেন। আবু বকর কি করে দেখে, আবু বকর কি করে দেখতে লাগলেন। হযরত আবু বকর সমস্ত কাজ করে বেরিয়ে এসেছেন। এমন সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আবু বকরকে পিছন থেকে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া আমিরাল মুমিনিন, ও হযরত আবু বকর, কি ব্যাপার, কাজটা তো আমি করতাম, আপনি খবর পেলেন কিভাবে? হযরত আবু বকর জবাবে বলেছিলেন, ও হযরত ওমর, আমার কাছে খবর পৌঁছে গেছে, আমি খলিফা ছিলাম, আমি নেতা ছিলাম, আমি রাষ্ট্রপতি ছিলাম, এই অবস্থাতে আমার কাছে খবর গেল মক্কার শেষ প্রান্তে এই বৃদ্ধা বুড়ি মহিলাটি রয়েছে, তার খাদ্যের ব্যবস্থা নাই, তার পরিষেবা দেওয়া নাই। হযরত ওমর ওই সময় বললেন, ও হযরত আবু বকর, ও খলিফাতুল মুসলিমিন, ও হযরত আবু বকর, এই বুড়ি মহিলাটার কাজ আমি নিজেই করতাম, তার খাদ্যের ব্যবস্থাটা আমি নিজেই করতাম। ও হযরত আবু বকর, কিন্তু আজ 3 দিন হয়ে গেল, আজকে চতুর্থ দিনের মাথায় আমি আর থাকতে পারলাম না, আমি লুকিয়ে লুকিয়ে দেখলাম এ কাজটি করে কে গো, এ কাজটি করে কে গো, আপনি করতে এলেন, কেন করলেন গো? হযরত আবু বকর জবাবে বলেছিলেন, ও হযরত ওমর, এই কাজটা যদি আমি আবু নিজে না করি, আমি আবু বকর নিজে যদি না করি, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক যদি জিজ্ঞাসা করে, ও আবু বকর, উখরিজাত লিন-নাস, মানুষের কল্যাণের জন্য দুনিয়াতে পাঠানো হয়েছিল, মানুষের কল্যাণের জন্য কি করলে? ওই বুড়ি মহিলাটার সমস্যা ছিল, ওই বুড়ি মহিলাটার দেখভাল করার কেউ ছিল না। ও হযরত আবু বকর, ও হযরত ওমর, আল্লাহ যদি কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করে, তাই সেই ভয়েতে আমি আবু বকর এই বুড়ি মহিলার খবর পাওয়ার পর থেকে আমি ছুটে ছুটে সমস্ত কাজ বাদ দিয়ে বুড়ি মহিলাটার সেবা যত্ন করতে থাকি।
দেখেছেন, কাজ করার জন্য কি পয়সা লাগে? পয়সা লাগে? লাগে। আপনি কাজ করবেন, বিরোধিতা করার লোকের শেষ থাকবে না। কাজ আপনি করবেন, বিরোধিতা করার লোক শেষ থাকবে না। কাজ করতে গেলে তো ভুল হয়, হয় না? হয় না? হয়নি? আজকে এই আপনারা যে বস্ত্র বিতরণ করলেন, সব কাজ ঠিক হয়েছে? কিছু না কিছু সামান্য হলেও কিছু না কিছু ত্রুটি থাকবেই, কারো চোখে লাগতেই পারে। কাজের ভিতরে ভুল ত্রুটি, শয়তান বলে আমার জীবনে ভুল হয় না। কে বলে? শয়তান বলে। এটা শয়তানের খাসলা। শয়তান বলে আমার জীবনে কোনো ভুল নেই। কাজ করতে গেলে তো ভুল হবে, সংশোধন করে নেওয়ার দায়িত্ব নিজেদের। আল্লাহ নিজে ক্ষমা করে দেবেন, তার জন্য ক্ষমার ব্যবস্থাও রেখেছেন। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের কাজ করে যেতে হবে। উখরিজাত লিন-নাস, মানুষের কল্যাণের জন্য যখন বার করা হয়েছে, নিশ্চিতভাবে মানুষের কল্যাণের জন্য আমাদের কাজ করে যেতে হবে।
আল্লাহ নবী যে হাদিস শরীফের ভিতরে জানালেন, আমুরুকুম বিখামসিন,
নবী বললেন আমি তোমাদের পাঁচটি জিনিসের নির্দেশ দিলাম। কটা জিনিসের? পাঁচটি জিনিসের। নবী বললেন আমি তোমাদের পাঁচটি জিনিসের নির্দেশ দিচ্ছি, শুনে নাও। আল্লাহ নবী প্রথম নাম্বারে বললেন বিল জামাআত। পাঁচটি জিনিসের প্রথম নাম্বারে নবী বললেন তোমরা একতাবদ্ধ হবে। কি হবে? একতাবদ্ধ। এই একতাবদ্ধ হওয়ার নামই হলো সংগঠন। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ।
একতাবদ্ধ হতে বলেছেন নবী।
কারণ
তোমরা পৃথক পৃথক ভাবে চলে যেও না। আরে যত দল বাড়বে, ভাঙতে থাকবে, তখন সেটা জনগণের কল্যাণে কাজ হবে না, হবে নেতার কল্যাণের কাজ হবে। বুঝতে পারেননি? তখন হবে কিসে? নেতার কল্যাণে। নবী পাঁচটা জিনিসের নির্দেশ দিলেন। তার প্রথম নম্বরে বললেন তোমরা একতাবদ্ধ হবে।
আল্লাহ নবী
দ্বিতীয় নম্বরে বললেন
অবিসামঈ।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন দ্বিতীয় নম্বরে তোমরা প্রথম নম্বরে একতাবদ্ধ হবে, তবে হ্যাঁ, একতাবদ্ধ হওয়ার পরে তোমরা সেই একতাবদ্ধতার ভিতর দিয়ে একজন নেতা বানাবে।